গাঙ্গুলী পরিবারের ওপরে আসা সমস্ত বিপদের সঙ্গে এবার ইন্দ্রানী গাঙ্গুলির সঙ্গে কুসুমও লড়বে। যে মুহূর্তে গুরুজির সঙ্গে একান্তে রাজশেখর এবং ইন্দ্রানী গাঙ্গুলি কথা বলতে থাকে, সেই মুহূর্তে গুরুজি বলতে থাকে যে ইন্দ্রানী গাঙ্গুলিকে কিছু পুজো অর্চনা করতে উপোস করে। সেই মুহূর্তে কুসুমকে ফল আর দুধ নিয়ে আসতে দেখে গুরুজি। আর তখনই গুরুজি বলতে থাকে, তুমি ভেতরে এসো মা, তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন? তখনই ইন্দ্রাণী কুসুমের ওপরে ক্ষিপ্ত হয়ে যায় আর বলতে থাকে, গুরুজি যেখানে বলেছিল আমার আর রাজের সঙ্গে একান্তে কথা বলবে, সেই কথাটা কি তোমার কানে যায়নি? তুমি তাহলে এখানে চলে এসেছো কেন? তাহলে কি তুমি ইচ্ছাকৃতভাবে এখানে চলে এসেছো? তখনই রাজশেখর বলতে থাকে যে আমি কুসুমকে বলেছিলাম যে এখানে গুরুজির জন্য ফল আর দুধ নিয়ে আসতে, তাহলে কুসুমের তো এখানে কোনো দোষ নেই। তখনই গুরুজি কুসুমের পক্ষ নিয়ে বলতে থাকে যে ওকে ভেতরে আসতে দাও ইন্দ্রাণী, এই বাড়ির মধ্যে এমন একজন আছে যাকে আমি এখন দেখতে পাচ্ছি, এই কুসুমই সব সময় তোমাদের বাড়ির সব সময় ভালো হোক এটাই চায়। গুরুজি এটাও বলতে থাকে যে কুসুমের এই ভেতরে আসাটা খুবই প্রয়োজন, কারণ আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে কুসুমের হাতেই এই গাঙ্গুলি পরিবারটা সব সময়ের জন্য সুরক্ষিত থাকবে। এতটুকু গ্যারেন্টি দিয়ে ইন্দ্রাণী আমি তোমাকে বলতে পারি, এখানে থাকাতে কোনো রকম কোনো অসুবিধে হবে না। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, গুরুজি ও তো সামান্য এই বাড়ির কাজের মেয়ে। তখনই গুরুজি বলতে থাকে, ও এই বাড়ির কাজের লোক হলেও ও হলো তোমার এই বাড়ির শোভাকাঙ্ক্ষী এবং তোমার ছেলের পক্ষেও ও একজন শোভাকাঙ্ক্ষী। তোমাকে কথাটা বলছি, তুমি শোনো। তখনই সেই মুহূর্তে সেখানে ইন্দ্রাণী বলতে থাকে, গুরুজি একটা কথা আপনি আমাকে বলুন তো, যে আমি যদি উপোস করে থাকি তাহলে আমার ছেলের ওপরে যে ফাড়াটা আছে সেটা কি কেটে যাবে? তখনই গুরুজি বলতে থাকে, দেখো ইন্দ্রাণী, আমি তো তোমাকে বলছি যে এই শুভ সময়ে যেহেতু
ঈশান এবং দেবলীনার এঙ্গেজমেন্টটা হয়নি,
সেখানে অনেকটাই ফাড়া আছে, এই ব্রত পালন করে সেই ফেরাটা কিছুটা হলেও কাটাতে পারবে। আর তাই তোমাকে আমি ব্রতের কথা বলছি, আর সেই ব্রত পালনের ক্ষেত্রে আমি তোমাকে সব রকম হেল্প করব। কিন্তু আমি তোমাকে একটা কথা বলছি যে তুমি যদি একা এই ব্রত পালন করতে যাও নির্জলা, তাহলে তুমি এই বয়সে এসে অনেকটাই অসুস্থ হয়ে পড়বে। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, গুরুজি আমার প্রাণ গেলেও তাতে আমার কোনো অসুবিধে নেই, কিন্তু আমার ছেলেকে এবং এই গাঙ্গুলি পরিবার সম্মানকে আমাকে রক্ষা করতে হবে। আমি সকলের ওপরে বসে আমি সকলকে কথা দিয়েছি, আশা দিয়েছি, ভরসা দিয়েছি, প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময়ে আমি এই গাঙ্গুলি পরিবারকে সকল বিপদ আপদ ঝড় ঝাপটা থেকে আমি বাঁচাবো। তাহলে সেখানে আমার শরীর অসুস্থ হয়ে যাবে বলে আমি কিভাবে পিছিয়ে যেতে পারি বলুন তো? তখনই কুসুম বলতে থাকে, গুরুজি আপনাদের বড়দের মাঝে আমি কথা বললাম বলে তার জন্য আমাকে ক্ষমা করবে, কিন্তু তা সত্ত্বেও এই কথা বলতে বাধ্য হচ্ছে গুরুজি। আচ্ছা দেবীমা, আপনি কি কেন এরকম ভাবছেন? আমি যদি এই বাড়ির শোভাকাঙ্ক্ষী হয়ে আমি যদি আপনার সঙ্গে এইরকম ব্রত পালন করি, আমি যদি নির্জলা উপবাস করি, তাহলে কি কিছু হবে না গুরুজি? এতে করে এই বাড়ির বিপদ আপদ কি মুক্তি পাবে না?
এই বাড়িতে আসা ঝড় ঝাপটা সব কেটে যাবে না? তখনই গুরুজি বলতে থাকে, হ্যাঁ, ইন্দ্রাণীর হয়ে যদি অন্য কেউ ব্রত করে ইন্দ্রাণীর সঙ্গে, তাহলে তাতে করেও ভালো হবে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।